বাংলাদেশের বিরুদ্ধে টি টোয়েন্টিতে বাদ সহ অধিনায়ক শুভমন গিল, কিন্তু কেন জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সামনেই ঘরের মাঠে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ, তারপর তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে টিম ইন্ডিয়া। ছয় অক্টোবর থেকে শুরু হবে সেই সিরিজ, কিন্তু সূত্রের খবর সেখানে দেখা যাবে না শুভমন গিলকে। টি টোয়েন্টি বিশ্বকাপের জিম্বাবুয়ে সফরে অধিনায়ক ছিলেন শুভমন গিল। পরে শ্রীলঙ্কা সফরে সহ অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয় শুভমনকে। এমনকি তাকে ভবিষ্যতের জন্য তৈরি করা হচ্ছে, এই রকম মনে করা হচ্ছে গোটা ক্রিকেট মহল। যদিও বাংলাদেশের বিরুদ্ধে তাকে বিশ্রাম দেওয়া হচ্ছে, এটা মূলত সামনে একাধিক খেলা থাকার কারণে। যদি আমরা একটু সময়সূচির দিকে তাকানো যায় তাহলে দেখবেন সাত, দশ ও তেরোই অক্টোবর টি টোয়েন্টি ম্যাচ রয়েছে। তারপরেই আছে ষোলোই অক্টোবর থেকে নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচ। আর সেই কারণেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ মাঝে মাত্র তিন দিনের ব্যবধান। ফলে শুভমন গিলকে বিশ্রাম দেওয়া খুবই দরকার। শুধু নিউজিল্যান্ড সিরিজ নয়, নভেম্বরে অস্ট্রেলিয়ার মাটিতে দেখা যাবে ভারত বনাম অস্ট্রেলিয়ার ম্যাচ। বর্তমানে ক্রিকেটারদের ঘুরিয়ে ফিরিয়ে খেলাচ্ছে বিসিসিআই, যাতে প্রত্যেকেই বিশ্রাম পান। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।